একটা ভাইরাল প্রোডাক্ট, এটা হচ্ছে জয়কালীর, এটা হচ্ছে সেভেন থ্রি সেভেন মডেলের। এটাতে বেশ কয়েকটা কালার আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। মুসাফির ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা কিছু শীতকালীন অফার নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন যে ফ্যানগুলা, এগুলা আমাদের স্টকে প্রচুর পরিমাণ আছে। যে দোকানদার ভাইয়েরা আমাদের থেকে কার্টুন হিসেবে নিয়ে এবং শীতকালীন অফারের মধ্যে নিয়ে বেশি দাম দিয়ে সিজন আসার সাথে সাথে যেহেতু দাম বেড়ে যায়, বেশ দাম দিয়ে নিতে পারে না, আগে ভাগে যারা নিতে চান তাদের জন্য আজকে আমাদের এই ভিডিওটা। বেশি কথা বাড়াবো না, আমরা আজকে দুইটা মডেল নিয়ে আপনাদের সামনে এগুলার বিস্তারিত বলবো। এটা বাজারের একটা ভাইরাল প্রোডাক্ট, যে প্রোডাক্টটা হচ্ছে আপনার আঠারোশো আশি মডেল। এটা কমার বেশি প্রত্যেকের কাছে পরিচিত। এই প্রোডাক্টটা সম্পর্কে যদি আমি ধারণা দিই, এই প্রোডাক্টটা আজ থেকে দীর্ঘদিন যাবৎ এই প্রোডাক্টটা অফলাইন বলেন অনলাইন বলেন বিভিন্ন জায়গায় সেল হয়ে আসছে। জয় সুপারের আঠারোশো আশি মডেলের একটা প্রোডাক্ট, যেটার ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে চব্বিশশো মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি। দুটা ব্যাটারি রিমুভ করা যায়। যেহেতু দোকানদার ভাইয়েরা কমার বেশি এই ফ্যানটা সেল করছেন, এটা সম্পর্কে আমার বিস্তারিত বেশি কিছু বলা লাগবে না। এটাতে বেশ কয়েকটা কালার আছে, প্রত্যেকটা কালার আমাদের কার্টুনের মধ্যে আছে। এই যে দেখেন, এই প্রোডাক্টটা যদি কার্টুন হিসাবে যারা নিতে চান, শীতকালীন অফারের মধ্যে যারা নিতে চান, আমাদের স্টকে তেমন পরিমাণ প্রোডাক্ট নাই। আমাদের যখন এই প্রোডাক্টগুলা যারা আমরা খুব দ্রুত সময়ের মধ্যে ছেড়ে দিচ্ছি বিশেষ অফার দিয়ে, যখন বেশি রেট দিয়ে মাল চলে আসবে তখন আপনাদেরকে বেশি রেট দিয়ে কিনতে হবে। হান্ড্রেড পার্সেন্ট এই প্রোডাক্টগুলোর দাম বেড়ে যায়। যারা বিশেষ অফারে নেবেন তাদের জন্য এটা কার্টুন হিসাবে নিলে রাখবো মাত্র সাতশো পঁচিশ টাকা করে, মাত্র সাতশো পঁচিশ টাকা করে হোলসেল দোকানদার ভাইদের জন্য এই প্রোডাক্টটার দাম রাখবো। আর সেকেন্ড যেটা আছে, এটা যদি বলি, এটা একটা ভাইরাল প্রোডাক্ট, এটা হচ্ছে জয়কালীর, এটা হচ্ছে সেভেন থ্রি সেভেন মডেলের। এটা স্ট্যান্ডটা হচ্ছে আপনার লম্বা করা যায় এবং ভাঁজ করে রাখা যায়। এটাতে দুইটা কালার, এটা পিঙ্ক কালার, এটা হোয়াইট কালার। এটা তো চব্বিশশো মিলিয়ামেজের থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের দুটা রিচার্জেবল ব্যাটারি ব্যবহার করছে। এগুলার সম্পর্কে আমার দোকানদার ভাইদের যথেষ্ট ধারণা আছে, যেহেতু এগুলা নতুন না, এগুলো দীর্ঘদিন যাবৎ বাজারে যথেষ্ট পরিমাণ চাহিদা আছে, যার কারণে সবাই কমার বেশি এই প্রোডাক্ট সম্পর্কে জানে। যার কারণে আমি শুধু আপনাদেরকে একটা ভালো অফারের সন্ধান দিচ্ছি, কারণ এই প্রোডাক্টগুলা যারা আমাদের কাছ থেকে এই শীতকালের মধ্যে, মানে এই জানুয়ারি দুই হাজার পঁচিশ একত্রিশ তারিখের মধ্যে যারা ক্রয় করবে তাদেরকে একটা বিশেষ অফার মূল্যে দিচ্ছি। এই প্রোডাক্টটা হচ্ছে আপনার সাতশো পঁচিশ টাকা, এই প্রোডাক্টটা হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা, অনলি অনলি আটশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঁচিশ টাকা দিয়ে এটা দিতে পারবো। যখন অফার শেষ হয়ে যাবে, আপনার জানুয়ারির একত্রিশ তারিখের পরে যারা কিনবেন এই প্রোডাক্টটার দাম কিনতে হবে চোদ্দশো টাকা দিয়ে, এই প্রোডাক্টটার দাম কিনতে হবে বারোশো পঞ্চাশ টাকা দিয়ে। কিন্তু আমরা সবসময় অফার দিই না, কোম্পানির পক্ষ থেকে যে অফারটা আমরা পাইছি সরাসরি ওই অফারটা আপনাদের সামনে আমরা সার্ভ করতেছি। এই অফারের মধ্যে যারা নিবেন তাদেরকে আমরা এই সুবিধাটা দিতে পারবো, কিন্তু একত্রিশ তারিখের পরে কখনো এই সুবিধাটা দিতে পারবো না। যারা দোকানদার ভাইয়েরা, বিশেষ করে খুচরা হবে না, এখানে আমরা খুচরা সেল করি না, সেল করবো না। যারা এক পিস, দু পিস, চার পিস নেবেন তাদেরকে আমরা বিক্রি করব না। যারা বিশেষ করে কার্টুন, এক কার্টুনে তিরিশ পিস থাকে, এটা থাকে এক কার্টুনে ছত্রিশ পিস, অথবা কার্টুন নিতে না পারলে মিনিমাম বিশ পিস প্রোডাক্ট নিতে হবে। যারা এইভাবে নেবেন তাদের জন্য সাতশো পঁচিশ টাকা, আটশো পঞ্চাশ টাকা দিয়ে এই প্রোডাক্টগুলো আমরা জানুয়ারির একত্রিশ তারিখ পর্যন্ত ইনশাআল্লাহ আমরা দিতে পারবো। এই ভিডিও সম্পর্কে আপনার যদি এই ধরনের ফ্যান সম্পর্কে যদি আরো কিছু তথ্য জানতে হয় তাহলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, মেসেজ করবেন, তাইলে আরো বিভিন্ন ধরনের ফ্যানের সম্পর্কে তথ্য দিতে পারবো ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্ত, আর একটা প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।